পূর্ব আকাশে আলো ফোটার আগেই রহিম চাচা জেগে ওঠেন। গায়ের পুরনো লুঙ্গিটা পরে কাঁধে লাঙ্গল তুলে তিনি হাঁটতে থাকেন মাঠের দিকে। গ্রামটা তখনও ঘুমিয়ে, কিন্তু ধানক্ষেত যেন জেগে আছে, শিশির ভেজা পাতায় হালকা বাতাসের দোলা। রহিম চাচা একজন কৃষক। তার ছোট্ট জমিতে তিনি বছরে দুইবার ধান আর একবার সবজি ফলান। এই জমিটুকুই তার জীবন, তার সংসার আর দেশের জন্য খাবারের উৎস। দেশের প্রায় ৮০% খাদ্যের যোগান আসে তার মতো লাখো কৃষকের হাত ধরেই। অথচ বাজারে ফসল বেচার সময় ন্যায্য দাম মেলে না, কখনো বন্যায় ক্ষেত ডুবে যায়, কখনো আবার খরায় ফেটে যায় মাটি। তবুও তিনি থেমে থাকেন না, কারণ তার মনে গেঁথে আছে একটাই বিশ্বাস, আমার ঘামেই দেশ খায়, আমার মাটিতেই জীবনের আশা। ধানক্ষেতের বুকে জলে ভেজা পা, সূর্য ওঠে যখন, শুরু হয় যাত্রা। কাঁধে লাঙ্গল, চোখে স্বপ্নের জ্বালা, এই তো কৃষক, মাটিরই ভালোবাসা। গরুর গলায় ঘণ্টা বাজে টুংটাং, সোনালি ফসল তার জীবনের গান। ঘাম ঝরে যখন রোদের চেয়েও বেশি, তখনই ফসল হাসে, মুছে দেয় দুঃখ হেসি। ভোরের আলো ফোটার আগেই গরুর গাড়ির শব্দে গ্রামটা জেগে ওঠে। পশ্চিম দিগন্তে আকাশ লালচে রঙে রাঙা, মাঠের কিনার ঘেঁষে ধান ক্ষেতের পাতাগুলো শিশিরে ভিজে জলজল করছে। রহিম চাচা লাঙ্গল কাঁধে নিয়ে মাঠের দিকে রওনা হলো। বছরের এই সময়টা তার জন্য সবচেয়ে ব্যস্ত। ধান রোপণের মৌসুম শুরু হয়েছে। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে চাষ করে সবচেয়ে কম লাভ পেয়েছেন কৃষক। কৃষি ঋণ পেতেও ভুগতে হয়েছে কৃষকদের, ঘুষ দিতে হয়েছে ব্যাংক কর্মকর্তাদের। শুধু কৃষি ঋণ নয়, কৃষি যান্ত্রিকীকরণের জন্য ভর্তুকি থেকে শুরু করে সরকারের ধান চাল কেনাসহ প্রতিটি ক্ষেত্রে দুর্নীতি হয়েছে। অন্তর্বর্তী সরকারের করা খসড়া শ্বেতপত্রের কৃষি ও খাদ্য পরিস্থিতির অংশে এমন কথাই বলা হয়েছে। আওয়ামী লীগের ১৫ বছরের শাসনামলে কৃষির যেসব খাতে অর্থ খরচ হয়েছে, তার প্রায় প্রতিটিতে দুর্নীতি খুঁজে পেয়েছে অর্থনৈতিক শ্বেতপত্র প্রণয়ন কমিটি। এসব দুর্নীতির চিত্র তুলে ধরতে প্রতিবেদনে এর আগে সরকারের আমলে হওয়া সরকারি তদন্ত প্রতিবেদন, গবেষণা ও সমীক্ষা প্রতিবেদনগুলোর সহায়তা নেওয়া হয়েছে। তবে সামগ্রিকভাবে আরও অনেক ধরনের দুর্নীতি হয়েছে। বাংলাদেশে কৃষির বড় একটা অংশ অনানুষ্ঠানিক খাত হিসেবে পরিচালিত হয়। মূলত সরকারি কেনাকাটা, প্রকল্প ও ঋণ কার্যক্রম আনুষ্ঠানিক খাতের সঙ্গে সম্পর্কিত। কৃষি খাতে যান্ত্রিকীকরণের লক্ষ্যে সরকার ৩,৫০০ কোটি টাকার একটি প্রকল্প নেয়। উপকূলীয় এলাকার কৃষকদের জন্য ৭০%, অন্য এলাকার জন্য ৫০% ভর্তুকি দিয়ে ১২ ধরনের উচ্চমূল্যের কৃষিযন্ত্র সরবরাহ করা হয়। মোট ২,৩০০টি কৃষিযন্ত্র সরবরাহ করা হয়। কিন্তু তৎকালীন সরকারের ওই ভর্তুকির বড় অংশ দুর্নীতিবাজ সরকারি কর্মকর্তাদের সহায়তায় চলে যায় ব্যবসায়ীদের হাতে। তৎকালীন সরকার ২০২১-২০২২ সালে কৃষি খাতে ৯ ও ৮% হারে সহজ শর্তে ঋণ দেওয়ার ঘোষণা দেয়। ওই খাতে সর্বনিম্ন ৪% পর্যন্ত ঋণ দেওয়ার ঘোষণা দেওয়া হয়। ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদের জন্য এসএমই ঋণ দেওয়ার উদ্যোগ নেওয়া হয়। এক্ষেত্রেও রাজনৈতিক নেতা ও দুর্নীতিবাজ আমলারা এখান থেকে সম্পদ বানানোর উদ্যোগ নেন। একজন সাবেক পুলিশ প্রধান বা আইজিপির বেনজির আহমেদ বিরুদ্ধে তার অবৈধ সম্পদকে বৈধতা দিতে কৃষি ও মৎস্য খাতে বিনিয়োগকে ব্যবহার করা হয়। ওই উচ্চপদস্থ সরকারি কর্মকর্তাকে আবার সরকারের পক্ষ থেকে ২০২০ ২০২১ সালের জন্য সেরা কর্মকর্তা হিসাবে শুদ্ধাচার পুরস্কার দেওয়া হয়। সরকার কৃষকদের উৎপাদনে সহায়তার কথা বলে ২০১৬-২০১৭ অর্থবছরে ১৭৬ বিলিয়ন টাকা কৃষি ঋণ হিসেবে দেয়। একটি সমীক্ষায় দেখা গেছে, ওই ঋণ পেতে কৃষকদের ৬.৮২% টাকা ঘুষ দিতে হয়েছে। ব্যাংক কর্মকর্তাদের মোট ১২ বিলিয়ন টাকা ঘুষ দিতে হয়েছে কৃষকদের। কৃষির কোন পণ্য উৎপাদনে আমরা কততম ছিলাম, এতদিন সেই গল্প বেশি শুনেছি। কিন্তু কৃষিখাতে সরকারি বরাদ্দের কত অংশ দুর্নীতি ও চুরি হয়েছে তা আমরা খুব কম জেনেছি। কৃষক প্রশিক্ষণ, মাঠ দিবস, প্রদর্শনী, কৃষি যন্ত্রপাতিতে ভর্তুকি ও দুর্যোগে ক্ষতিগ্রস্ত কৃষকদের বরাদ্দ সহ বিভিন্ন খাতের বরাদ্দের সিংহভাগ লুটপাট হচ্ছে। তারা কৃষকদের নিয়ে একটি ফসলের মাঠ দিবসের অনুষ্ঠান করে ব্যানার টাঙিয়ে ছবি তুলে রেখেই বরাদ্দের টাকা আত্মসাৎ করে চলেছেন। এছাড়া প্রতিটি বরাদ্দের কলাম ফাঁকা রেখেই স্টক রেজিস্টারে নেওয়া হয় কৃষকদের স্বাক্ষর ও টিপসি। এসব অভিযোগের সত্যতার খোঁজে উপজেলার বিভিন্ন এলাকার প্রদর্শনীতে কৃষকদের সঙ্গে কথা বলে জানা গেছে, কৃষকদের জন্য বরাদ্দের চার ভাগের তিন ভাগই চলে যাচ্ছে কৃষি কর্মকর্তার হাতে। সরকারি বরাদ্দের এক চতুর্থাংশ কৃষকরা পাচ্ছেন না। অফিসের যন্ত্রপাতি, মেশিন থেকে শুরু করে প্রতিটি খাত থেকে কৃষি কর্মকর্তার বাণিজ্য এখন ওপেন সিক্রেট। বেশিরভাগ কৃষকই জানেন না তাদের জন্য সরকার কী পরিমাণ বরাদ্দ দিচ্ছে এবং কৃষকরা পাচ্ছেন কতটুকু। তারা বলছেন, আমরা তো এত কিছু জানিও না আর বুঝিও না। কৃষি অফিসে বরাদ্দের পরিমাণ জানতে চাইলে কিছুই জানায় না, উল্টো তার নাম কেটে দেওয়ার হুমকি ধমকিও দেন কর্মকর্তা। এতে কৃষকরা মুখ খুলতে সাহস পাচ্ছেন না। কৃষি অফিস বলছে, বিভিন্ন প্রকল্পের মাধ্যমে সরিষা, খেসারি, মসুর, চীনাবাদাম সহ বিভিন্ন ফসলের প্রদর্শনী দেওয়া হয়েছে এবং কৃষকদের সব বরাদ্দ পূর্ণভাবে বন্টন করা হয়েছে। কিন্তু নাম পরিচয় গোপন রাখার শর্তে একটি সূত্র বলছে, উন্নতমানের ধান, গম, পাট ও ভুট্টার বীজ উৎপাদন, সংরক্ষণ ও বিতরণের নামে একটি প্রকল্পের মাধ্যমে ১৫ জন কৃষককে ৫ একরের একটি করে প্রদর্শনী প্লট দেওয়ার কথা। কোন গ্রুপে ১৫,০০০ আবার কোন গ্রুপে ১০,০০০ টাকা সম্মানী দেওয়ার কথা থাকলেও তা দেওয়া হয় না। হেক্টর প্রতি কৃষকের জন্য যে পরিমাণ বীজ, সার, কীটনাশক, নগদ টাকাসহ যেসব উপকরণ দেওয়ার কথা তাও দেওয়া হয়েছে নামমাত্র। এএসসিপি প্রকল্পের মাধ্যমে রয়েছে কৃষক প্রশিক্ষণের ব্যবস্থা। প্রতিটি প্রশিক্ষণে অংশ নেন ৩০ জন কৃষক। ওই প্রশিক্ষণে প্রত্যেক প্রশিক্ষণার্থী কৃষকের জন্য খাবার বাবদ বরাদ্দ ৪০০ টাকা এবং ব্যাগ বাবদ ৬৫০ টাকা বরাদ্দ থাকলেও কৃষকদের হাতে ধরিয়ে দেওয়া হয় ১০০ টাকা। তাদের অভিযোগ, বিভিন্ন ট্রেনিংয়ে অংশগ্রহণকারী কৃষকদের মানসম্মত নাস্তা ও খাবার দেওয়া হচ্ছে না। এসএসিপি প্রকল্পের আওতায় বাগান পরিচর্যার জন্য শতাধিক কৃষককে ট্রেনিং দেওয়া হয়। এতে প্রত্যেক কৃষকের জন্য ১০,০০৫ টাকা ভাতা দেওয়ার কথা থাকলেও কৃষি কর্মকর্তা সাদা কাগজে স্বাক্ষর নিয়ে ২,০৫০ টাকা করে দুই ভাগে ৫০ টাকা ধরিয়ে দেন। এ নিয়ে কৃষকদের সাথে কর্মকর্তার বাকবিতণ্ডাও হয়েছে বলে তিনজন কৃষক নিশ্চিত করেন। চরফলকন এলাকার কৃষক মো. ইউসুফ জানান, তার একটি পুষ্টি বাগান রয়েছে, কখনো ট্রেনিং করেননি। উপজেলা কৃষি অফিস থেকে একটা আমের চারা, লেবুর চারা ও একটি সাইনবোর্ড ছাড়া তিনি কিছুই পাননি। সরকারের দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতিকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে যখন যেখানে দায়িত্ব পালন করেছেন সেই সকল স্থানেই জড়িয়েছেন অনিয়ম ও দুর্নীতিতে। চট্টগ্রাম ও কক্সবাজার জেলায় ভূ উপরিস্থ পানির মাধ্যমে সেচ উন্নয়ন প্রকল্পের পরিচালক পিডি মো. নুরুল ইসলাম। চট্টগ্রাম ও কক্সবাজারের কৃষি উন্নয়ন ও ভূ উপরিস্থ পানির সুষ্ঠু ব্যবহার নিশ্চিত করার লক্ষ্যে গৃহীত প্রায় 6.5 কোটি টাকার একটি প্রকল্প নিয়ে ফের দুর্নীতি করে। প্রকল্পের আওতায় দায়সারা গোছের কাজ করে কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে সংঘবদ্ধ একটি চক্রের বিরুদ্ধে। 40,000 কৃষিযন্ত্র বিতরণে অনিয়মের অভিযোগ, দুদকের অভিযান। সরকারের একমাত্র বীজ উৎপাদন ও বিক্রির প্রতিষ্ঠান হচ্ছে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন, বিএডিসি। বাজারে সবচেয়ে কম মূল্যে সরকারিভাবে ডিলারের মাধ্যমে কৃষকের কাছে উচ্চ ফলনশীল বীজ সরবরাহ করা প্রতিষ্ঠানটির একমাত্র কাজ। অথচ প্রতিষ্ঠানটি বেসরকারি কোম্পানির বীজ বিক্রির সুযোগ করে দিতে মৌসুমের শুরুতে স্বল্প মূল্যে কৃষকদের কাছে বীজ সরবরাহ বন্ধ রাখে। প্রতিষ্ঠানের একটি সিন্ডিকেটের ষড়যন্ত্রে চলতি রবি ও বোরো মৌসুমে যথাসময় কৃষক পর্যায়ে বীজ সরবরাহ না করায় বিপুল পরিমাণ বীজ অবিকৃত রয়েছে। ফলে সরকারের ক্ষতি হচ্ছে প্রায় ১,০৫০ কোটি টাকা। যে দেশে কৃষকদের সর্বোচ্চ সম্মান দেওয়া দরকার, সেই দেশে তারা সবচেয়ে বেশি অবহেলিত। ভাবুন তো, কৃষক যদি কৃষি কাজ থেকে মুখ ফিরিয়ে নেয়, তাহলে আমাদের কি হবে? হয়তো বা টাকা থাকবে, কিন্তু থাকতে হবে অনাহারে। কিছুদিন আগে কৃষকদের জমিতে হাউমাউ করে কান্না করতে দেখা যায়। এইভাবে চলতে থাকলে হয়তো আমাদের দেশে আর কৃষক খুঁজে পাওয়া যাবে না। বাংলাদেশ সরকারের কাছে আমার বিনীত অনুরোধ, আমাদের কৃষক ভাইদের যথাযথভাবে সব ধরনের সহায়তা দেওয়া হোক, যাতে বাংলায় আগের মতো কৃষি যেন বিশ্ব দরবারে মাথা তুলে দাঁড়াতে পারে। পূর্বে স্বাধীনতার পর ৭১ থেকে ৮০-এর দশক, তখন প্রায় ৮০% বা তার বেশি মানুষ কৃষিকাজের সঙ্গে সরাসরি বা পরোক্ষভাবে জড়িত ছিল। বর্তমানে সাম্প্রতিক তথ্য অনুযায়ী ২০২৩-২৪ সালের তথ্য অনুসারে এখন প্রায় ৩৭ থেকে ৪০% মানুষ কৃষিখাতে কর্মরত। তবে জিডিপিতে কৃষির অবদান কমে এসেছে, যা এখন প্রায় ১২ থেকে ১৩%। কৃষক আমার দেশের প্রাণ, তাদের ঘামে ভেজে সোনার ধান। ভোরে সূর্য ওঠার আগে নেমে পড়ে মাঠে দুর্ভাগ্যে। বৃষ্টি রোদে তারা লড়ে, ফসল ফলে তাদের ঘামে পড়ে। তবুও সেই কৃষক রয়ে যায় চুপ, মঞ্চে নেই তাদের কোনো স্তব্ধধ্বনি বা রূপ। আমরা যেটুকু খাই, পড়ি, বাঁচি, তার পেছনে কৃষকের কষ্টে আছে আঁচি। তবুও আজ তারা অবহেলিত, ব্যবস্থার চাপে অসহায়, নিঃসঙ্গ ও নিশ্চিত। দাম পায় না ফসলের মতো করে, মাথা নিচু করে ফিরে মাঠে পড়ে। বিএনপি ২০০১ থেকে ২০০৬ সাল পর্যন্ত কৃষিখাতে আনুমানিক ৬,৫০০ কোটি টাকার লুটপাট হয়েছে। ক্ষমতার রদবদল হলেও কিন্তু দুর্নীতি থেমে যায়নি। আওয়ামী লীগ ২০০৯ থেকে ২০২৫ ৪,৩৩৬.৬ কোটি টাকা। একসময় ছিল যখন কৃষকের ছেলে গর্ব করে বলত, আমি বড় হয়ে বাবার মতো চাষি হব। মাটির গন্ধে, ঘামের দামে সে খুঁজে পেত আত্মার শান্তি। কিন্তু সময় বদলেছে। এখন সেই কৃষকই চায় তার ছেলে হোক ডাক্তার, ইঞ্জিনিয়ার কিংবা অফিসার, কোনো শহুরে পেশাজীবী। কারণ মাটির সঙ্গে লড়াই করে তার প্রাপ্তি শুধু অবহেলা আর অনিশ্চয়তা। খেতে সোনার ফসল ফলালেও তার জীবনে যেন ধরা পড়ে না একটুও রোদ। সমাজ যাকে অন্ন দেয় তাকেই মূল্য দেয় না। তাই কৃষক এখন চায় তার ছেলে যেন এই অবজ্ঞার উত্তরসূরি না হয়, বরং হোক এমন কেউ যাকে মানুষ সম্মান করে, যার কথা শুনে সমাজ মাথা নয়। কৃষককে দিন মর্যাদা, সম্মান, তাদের ছাড়া অসম্পূর্ণ এই জাতির প্রাণ। তারা থাকলে দেশ বাঁচে, তারা হারালে ঘরও কাঁদে। এসো এবার কৃষকের কণ্ঠে বলি গান, তুমি আছো তাই আছে বাংলাদেশ মহান।
ঘামে ভেজা কাঁধে যে বয়ে আনে স্বপ্ন, তার মুখে হাসি থাক, এ হোক আমাদের প্রতিজ্ঞা নিঃসন্দেহ। বীজে বপনে প্রযুক্তি দিক সহায়, ন্যায্য দাম তার হোক অধিকার। দালাল নয়, সরাসরি পায় কৃষকের পাশে, ফসলের মূল্য উঠুক তার হাতের কাঁপা হাসিতে। এই মাটির বুকে গড়ে উঠুক শক্তি, কৃষক বাঁচলেই বাঁচবে দেশ, আমার আপনার বাংলাদেশ।